নমস্কার বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ এন্ড ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো welcome back to my channel Purnima ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমার চ্যানেলের গুরুদেরকে জানাচ্ছি আমি প্রণাম, ছোট্ট ছোট ভাই বোনদেরকে জানাচ্ছি আমার বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছো, সবাইকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখে অনেকটাই ভালো লাগবে। তো আজকে তো বৃহস্পতিবার, তো এদিকে দেখো, কালকে তো দেখলে আমি বাড়িঘর সব লেপেছিলাম, তো অল্প গোবর ছিল, সেই গোবরটা রেখে দিয়েছিলাম। তো উঠানের আমি সাইড দিয়ে লেপে নিচ্ছি, দেখো। তো লেপে পুছে রাখলে না খুব ভালো লাগে দেখতে, মনটাই না ফুর্তি ফুর্তি ভাব লাগে। তো আমার তো এরকম লাগে, তোমাদের কীরকম লাগে এটা জানি না, আমার নিজেরটাই বললাম। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি অনেক ভালো লাগবে দেখে। তো এইদিকে দেখো, আমি উঠোনটা লেপে তো এইদিকে চলে এসেছি আমি পূজার বাসন ধুতে, পুজো দিব। তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আজকে কেন কিন্তু বেশি একটা কাজকর্ম তোমাদের কাছে শেয়ার করব না, একটু একটু শেয়ার করব। তো বন্ধুরা, পূজার বাসন মাজা আমার হয়ে গেছে, দেখো। তো এখন চলো যাওয়া যাক বাড়িতে। এই যে আমি দেখো ঘরের ভিতরে পুজোটা আমি দিয়ে নিচ্ছি। এখন বাইরের দিকে চলে যাব। বাইরে চলে এসেছি, যে এখানেও আমি তুলসী গাছের তলে জল ফুল দিয়ে দিব। এখানে দুইটা পাথর বসিয়েছিলাম, এখানেও ফুল জল আমি রোজই দিই। তো আমার পুজো দেওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি আমি, দেখো। তো চানটা করে ডালটা বসিয়ে তারপরে গিয়েছিলাম আমি পুজো দিতে। তো পুজোটা দিয়ে এসে দেখি ডাল বয়েল আমার হয়ে গিয়েছে, ডালটা নামিয়ে নিচ্ছি। ডালটা নামিয়ে প্রথমে আমি ভাতটা বসিয়েছি। তো ভাত কিন্তু আমার হয়েই গেল প্রায়। তো ভাতটা নামিয়ে নিব। ওইদিকে দেখো ডালটা বয়েল হয়ে রয়েছে, তার ভাতটা নামিয়ে তারপরে সম্বাস দেব ডালটা।
তো উনুনে রান্না করলে না হাঁড়িগুলো খুব কালো হয়ে যায় গো, এভাবে অল্প মুছে রাখলে একটু ভালো লাগে, তাই না বলে? গ্যাসে রান্না করলে কিন্তু কালো হয় না। তো বন্ধুরা, আগে তো জানতেই আমাদের গ্যাস ছিল না, তো একটা নতুন সরকারি অ্যাপ্লাই করেছিলাম, সেইটা আমরা পেয়েছি। কিন্তু গ্যাস না, আমি গ্যাসে তো রান্না বাড়া করি না, কেন কি গ্যাস শেষ হয়ে গেলে আর ভরানো হয় না গো। গ্যাস শেষ হয়ে গেলে না আর ভরানো হবে না, তার জন্য না আমি গ্যাসে রান্না করি না। কেন কি না ভরায় দিবে না, কেন শাশুড়ি মা এদিকে খড়ি সড়ি এনেই দেয় রান্নার জন্য, তার জন্য। এই জন্য আমি যে উনুনে রান্না করি, হঠাৎ কোনো সময় কেউ আসলে চাটা করি আমি গ্যাসে। বুটসুট সিদ্ধ করার থাকলে তো কুকারে বুটসুট সিদ্ধ করি গ্যাসে। রান্নাটা আমি উনুনেই করি। দেখো আমার ভাত হয়ে গিয়েছে, ভাতের মারটা কেচে নিচ্ছি। তো বন্ধুরা কি করবো বলো, যেমন পরিস্থিতি সেই পরিস্থিতিতে বড় লোক দেখালে কাজ হবে না, তাই না বলো? যতটুকু আছে অতটুকুই নিয়ে থাকতে হবে, তাই না বলো? তো ভাতের মার কাছা আমার হয়ে গেল দেখো। এখন আমি ডালটা সম্বেশ দিয়ে দিব। তো জিরে, লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আমি দিয়ে দিয়েছি। তো ওগুলো ভালো করে ভাজা হওয়ার পরে এই যে দেখো আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি। ঠান্ডার দিনে কিন্তু উনুনে রান্না করলে খুব ভালো, কেন ঠান্ডার মধ্যে কিন্তু উনুনে রান্না করাটাই ভালো। আগুন তাপানোও হয়, এদিকে রান্নাও হয়, তাই না বলো? যারা উনুনে রান্না করো না তাদের তো ভালো লাগবে না, অসহ্য লাগবে উনুনে রান্না করতে। আমার উনুনে রান্না করে অভ্যাস, আমার বেশ ভালোই লাগে। তো ডালটা আমি সম্বাস দিয়ে দিয়েছি, ডালটা আমি নামিয়ে নেব। তারপরে বানাবো। কালকে যে মা কমলা, গাছের কমলা বিক্রি করে মাছ এনেছিল, সেই মাছটা না রয়ে গিয়েছে অল্প। তো এটা দিয়ে না রাত্রেবেলায় না চচ্চড়ি আনা শাশুড়ি মা কেটে রেখেছিল, তো সেই সবজিগুলো দিয়ে চচ্চড়ি বানাবো ছোটো মাছের। তারপরে এদিকে আবার আমাদের ছোটো খাবে না ছোটো মাছ, তো ছোটোর জন্য আবার আলু ভাজা করতে হবে। খুব মানে আমাদের বাড়িতে না চারজন মানুষ, কিন্তু খুব পদে পদে রান্না করতে হয় গো।
চারজন একদম চার রকমের, এ বলে এটা খাবে না, ও বলে ওটা খাবে না, এরকম মানে কি বলবো। তো এর জন্য ডাল আলু ভাজা হলে আর বাপ বেটার কিছু লাগে না। এদিকে শাশুড়ি মার খুব প্রবলেম ডাল আলু ভাজা দেখলে, আমি সব কিছু দিয়ে খেতে পারি। এদিকে দেখো আমি চচ্চড়ি বসিয়ে দিয়েছি, চচ্চড়ি আমার দেখো সুন্দর করে ভেজে অল্প জল দিয়ে ঢেকে দিলাম। তো মূলার ডাটা ডুটা দিয়েছে, তার জন্য একটু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, না হলে সিদ্ধ হবে না। তো এদিকে দেখো আমার চচ্চড়িটা হয়ে গেল, এদিকে আলু ভাজিও আমার হয়ে গেল। এদিকে আমি ছোটোকে দিয়ে দিলাম ভাত। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো পরবর্তী সুন্দর আরেকটা ভিডিও পাওয়ার জন্য। Bye bye, thank you.